It was a nightmare to be stuck on the island, but also a good dream too, You know, with her.
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে একটা random Match start দেই জোন পুশ দেওয়ার জন্য, কারণ আমার টিমমেটগুলো সব অফলাইন ছিল তখন। তাই আমি একটা random match start দিই, দেখি র্যান্ডমে ম্যাচ জোন পুশ দিলে একটু কষ্টের হয়, কারণ random টিমমেটরা টোকেন দিতে চায় না আর বাজে মন্তব্য করে, গালিগালাজ করে। এর কারণে মনে করেন যে র্যান্ডমে টোকেন collect করে ওদেরকে revive দেওয়া তো হয় অবশ্য, কিন্তু ওরা টোকেন দিতে চায় না।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
আর যদি কোনো সাহায্য চান তাহলে সাহায্য করতে চায় না।
Same
তো দেখি আমি এখানে ভুলবশত আমি আনফলো দেই নাই, তাই ওরা আগেই ব্লু জোনে নামাইছিল।
Stay alert.
তো আমি ব্লু জোনে না গিয়ে আমি আসলাম মার্স ইলেকট্রিক্সে।
Stay alert.
Mars ইলেকট্রিক্সে আসে দেখি এই জায়গায় একটা গাড়ি থাকে, কিন্তু গাড়িটা নাই। তো এর কারণে আমি অন্য আবার পসিনকের দিকে যাই, কারণ পসিনকেও গাড়ি থাকে না। তাও দেখি এই জায়গায় দুইটা গাড়ি থাকে, দুইটার আজকে একটাও নাই। তো আমার নেট পিন একটু high, net pin high থাকার কারণে আমার বারবার ফোন আটকাইতেছে, আর স্ক্রিন রেকর্ডারের কারণে ফোন ল্যাগ দিতেছে, আপনারা তো বুঝতেই পারতেছেন।
Climb up.
তো এই জায়গায় আমি দুইটা গান নেই, গান নিয়ে যাই পসিনকে।
I need glue wall.
পসিনকে যাওয়ার সময় দেখি ব্যানারের উপরে একটা এনিমি, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমার নেট চলে গেল। নেট চলে যাওয়ার কারণে আমি দৌড়াদৌড়ি করতেছি, দেখি নেট আসে কি না। তো যখন নেট আসে তখন দেখি আমাকে মেরে দিয়েছে। তারপর দেখি টিমমেট আরও দুইজন মরছে, এখন আছে শুধু একজন।
Help me.
দেখি এই ভাই কি করে, সাদিব ভাই।
Help me!
তো মাহাদি ভাই কিন্তু ফাঁকা জায়গায় পালিয়ে এসেছে, আর সাদিব ভাইও শেষ। তো এখন সাদিব ভাই একাই আছে, আর তার কাছে আছে শুধুমাত্র 0 টোকেন। সে কি রিভাইভ দিতে পারবে? সে যদি রিভাইভ দিতে না পারে তাহলে তো মনে করেন যে আমার অবস্থা শেষ।
Help me.
এখানে দেখি যে লক্ষ্য করে সাইয়া মাহাদি ভাইও মনে করেন যে জোন পুশের ক্যারেক্টার নিয়ে এসেছে, সেও মনে হয় জোন পুষার হইতে পারে, কিন্তু সে যদি জোন পুষার হয় তাহলে আরও ভালো, দুইজনে মিলে একটা ম্যাচ বয়ে আনা অনেক সোজা হয়ে যাবে। তো দেখি মাহাদি ভাইয়ের কাছে অনেকক্ষণ রিকোয়েস্ট করার পর মাহাদি ভাই কিন্তু রিভাইভটা দেয় না। তো আমি ততক্ষণে আমার সেটিংসটা একটু ঠিক করে নিই, কারণ আমার সেটিংসের একটু সমস্যা হয়েছে আমার ছোটো ভাই গেম খেলার কারণে। তো এগুলো আপনাদেরকে না দেখিয়ে ভিডিওটা একটু শর্ট করা যাক।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
তো মাহাদি ভাইকে request করার পর মনে হয় 200 বছর পর রিভাইভ দিল।
I promise.
এখন অনেক time short, first zone start হয়ে গেছে, তাও আমাকে টোকেন কালেক্ট করতে হবে, করে আরও বাকি দুইজন টিমমেটকে রিভাইভ দিতে হবে। র্যান্ডমে একটু জোন পুশ দেওয়া খুব কষ্টের ব্যাপার।
Good job.
এখানে যদি আমার মনে করেন যে স্কোয়াডের প্লেয়ার হইতো তাহলে আগেই আমাকে রিভাইভটা দিয়ে দিত। তো আমি সামনে লক্ষ্য করে দেখতে পারি একটা গাড়ি, গাড়িটা নিয়ে আমি রওনা দিই টোকেন কালেক্ট করার উদ্দেশ্যে। টোকেন কালেক্ট করে টিমমেটদেরকে রিভাইভ দিব। তো এখানে আমার গাড়িটি একটু আটকে গেল, শীতের দিন তো, তাই গাড়ি চালাতে একটু কষ্ট হয়, হাত খালি কাঁপে, আর ফোন প্লেয়ারের একটাই সমস্যা। তো এখানে আমি বেশি একটা কন্ট্রোল ভালো হয় না হওয়ার কারণে টোকেনটা ছাড়িয়ে যাই। তো আবার গাড়িতে উঠি টোকেন কালেক্ট করার উদ্দেশ্যে বাইরে হই।
তো এখন আমি টোকেন কালেক্ট করব। টোকেন কালেক্ট করার পরে প্লেয়ারগুলোকে রিভাইভ দিব। তো এখানে কিন্তু 600 টোকেন হয়ে গেছে অলরেডি। 600 টোকেন দিয়ে একটা টিমমেটকে রিভাইভ দেওয়া যাবে, তবুও আমি দিলাম না, কারণ মেহেদি ভাই আছে, মেহেদি ভাই এই রিভাইভটা দিয়ে দিবে। আমাকে ভয়েসে বলতেছে যে ভাই তুমি যাও, আমি রিভাইভটা দিব। তো এর কারণে আমি আবার টোকেন কালেক্ট করা শুরু করে দেই। তো গাইস, এত ভিডিওটা লং না করে আমি আর একটু গাড়ি আপনাদের ইন্টারেস্টিং জায়গায় নিয়ে যাই। তো টোকেন কালেক্ট করতে করতে আমার কাছে হয়ে গেছে 3300 টোকেন। আমি খুবই অল্প টোকেন কালেক্ট করেছি। তো এখন দেখব বক্স খুলে কিছু মেডকিট পাই কি না পাই। তো এখন আমি বক্স খুলে কিছু মেডকিটের আশা করি, দেখি মেডকিট পাই কি না। তার আগে একটা বনফায়ার জ্বালিয়ে নেই। তো এখানে আমি রিফ্রেশ মারতেছি যে আমার মেডকিটের দরকার, তাই তো ভাগ্যবশত কয়েকটা মেডকিট পেয়ে যাই। আসলে 2 লেভেল যখন বক্সটা থাকে তখন বেশি একটা মেডকিট পাওয়া যায় না, যখন 3 লেভেল হয় শেষ জোনের দিকে তখনই প্রচুর পরিমাণে মেডকিট পাওয়া যায়। তো এখানে আমি এখন আসলাম যে দেখি আর একটা এই জায়গাতেই সুপার মেডকিট ফ্রি নেওয়া যায় কিনা। তো একটা আমি সুপার মেডকিট ফ্রি নিলাম, নিয়ে আবার গাড়িতে উঠবো, উঠে আবার টোকেন কালেক্ট করবো। টোকেন কালেক্ট করে আবার আমাকে বক্স খুলতে হবে, কারণ ম্যাচটা আমাকে বুয়ে নিতে হবে। তো তারপরে আবার আমি টোকেন কালেক্ট করতে যাই। টোকেন কালেক্ট করা হলে আবার আমি বক্স খুলবো। তো এখানে কিন্তু random টিমমেট যেহেতু সেহেতু খুবই গালিগালাজ করতেছে, তার কারণে আমি মাইকটা মিউট করে রাখছি। তো আপনাদেরকে এগুলো খারাপ ভাষা না শুনিয়ে আমি ভিডিওটা একটু স্কিপ করি। তারপরে সামনে এসে দেখি যে মেহেদি ভাই বক্স খুলতেছে। তো এখানে আমি গাড়ি থেকে নেমে পড়ি যে তার কয়েকটা মেডকিট চুরি করে নেই, random মানে আমি মজা। তো এখানে আমি বনফায়ার জ্বালিয়ে একটা মেডকিট করবো। মেডকিটটা করার পর এখন দেখি মাহাদি ভাইয়ের মেডকিট কিছু চুরি করা যায় নাকি। তো এখানে মাহাদি ভাইয়ের কোনো মেডকিট নাই। আবার আমি গাড়িতে উঠি, মাহাদি ভাইয়ের কাছে মেডকিট না পাওয়াতে আবার আমি গাড়িতে উঠি, কিন্তু মাহাদি ভাই আমাকে গালিগালাজ করেছে দেখে আমি মনে করেন যে ওনার উপর প্রতিশোধ নেবো। যে একটা এনিমি যাইতেছে, আমি মাহাদি ভাইকে বলি নাই, কারণ সে তো বক্স খোলার ধান্দা আছে, তাকে মারুক, তাকে মারলে একটা মজা হবে, তখন আমার কাছে রিভাইভ চাবে সে। আবার আমি এই জায়গায় বক্সে নামি আমি কিছু বক্সটা খুলে কিছু মেডকিট নেই। তো আমার কাছে দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র একটা নর্মাল মেডকিট, একটা নর্মাল মেডকিট দেওয়া কখনো হয় না, সুপার মেডকিট আছে কয়েকটা। তো এখান থেকে আমি কয়েকটা আরও সুপার মেডকিট এবং নর্মাল মেডকিট বাইর করে নেই। তো এখানে আরও 2000 টোকেন পাই। তারপর ভাই আমি ভাবতেছি যে টিমমেটদেরকে রিভাইভ দেবো, কিন্তু তারা আমাকে অনেক গালিগালাজ করেছে, তার কারণে আমি টিমমেটদেরকে রিভাইভটা দিব না। দেখি আমি ম্যাচটা পুরো আনতে পারি কি না পারি। তো আমার ফোনে অতিরিক্ত নোটিফিকেশন ঢুকে যাওয়ায় এবং অনেক নেট খারাপ দেওয়ায় আমার কিন্তু খুব খেলাটা খুব খারাপ হইতেছে, এর কারণে আমার ফোন ল্যাগ দিতেছে। তো এখানে আমি অল্প কয়েকটা মেডকিট পাই। মেডকিট নিয়ে আমি জোনের দিকে রওনা দিই। জোনের দিকে রওনা দেওয়াতেই যে কয়েকটা এনিমি আছে। তো আমার গাড়ির অবস্থা খুবই খারাপ, তাই আমি সামনে দেখতে পাই একটা বাইক, ওই বাইকটা আমি নিব। এখন জোনটা একটু টাচ করি, নয়তো মনে করেন যে জোনটাও একটু বেশি কাটে, জোন টাচ না করলে জোন বেশি কাটে, সেটা তো সকলেই জানেন। তো এখানে আমি বাইকটা নিই, বাইকটা নিয়ে আবার যাই টোকেন কালেক্ট করতে যাই। এখন টোকেনটা কালেক্ট করে টিমমেটদেরকে রিভাইভ দেবো, তারা তাদের নিজের ভুল বুঝতে পেরেছে। তো আবার আমি বাইক নিয়ে রওনা দেই শিপপ্যাডের দিকে। শিপপ্যাডের দিকে যাব, কিন্তু ওই জায়গায় আমার একটু ফোনটা সমস্যা হওয়ার কারণে আমি দাঁড়িয়ে যাই। দাঁড়িয়ে যেয়ে গিয়ে আমি সেটিংসটা ঠিক করি, কারণ আমার মেডকিট আর ড্রাইভের অপশন দুইটা একসঙ্গে ছিল, তাই মেডকিট করতে সমস্যা হইতেছিল। তো এদিকে যাওয়াতে এই জায়গায় এনিমির প্রচুর ফাইট। তো আমি আবার উপরের দিকে যাই যে ওদেরকে যাই রিভাইভ দেবো, কিন্তু তখনই আমি লক্ষ্য করি যে আমার কাছে মাত্র 7টা সুপার মেডি এবং 6টা নর্মাল মেডকিট, এগুলো এখনই শেষ হয়ে যায়। তাই ভাবলাম যে এগুলো দিয়ে আমি ম্যাচ বয়ে আনবো, এদেরকে রিভাইভ দিব না। এদেরকে রিভাইভ দিতে গেলে আমার মেডকিট কয়েকটা এখনই শেষ হয়ে যাবে। তো সামনের দিকে এনিমি, আমি গাড়ি দিয়ে ওড়ার চেষ্টা করলাম, কিন্তু না, তার গ্লোয়ালে আমি গাড়িটা আটকে ফেলি, আর তখনই আমার গাড়ির হেলথ একটু খারাপ হয়ে যায়। তো আমি এইভাবে ঘোরাঘুরি করতে যাচ্ছি যে কখন লাস্ট জোন স্টার্ট হয় আর আমি কখন বাইর হয়ে যাব। তো এখনও 13টা এনিমি অ্যালাইভ। তো এই জায়গায় লুট বক্সে কিছু মেডকিট পাওয়ার আশায় ছিলাম, তো দেখি ওই জায়গায় একটা এনিমি ওই জায়গায় নামলে আমাকে মেরে দিবে। আর আমার কাছে দেখতে পাচ্ছেন যে একটা 2B আর একটা ফামাস। 2Bটা একটা প্লেয়ার চাইছিল, তার জন্য আমি তুলে রাখছি। আর ফামাসটা ওটা ভুলবশত হয়তো উঠে গেছে, পরে আর ফালাই নাই। আমি গান দিয়ে কী করবো, আমি তো আবার জোন আমি গাড়ি থেকে নামবো না, নামলেও গাড়ি থেকে নেমেও এনিমিকে মারবো না। তো এইভাবে ঘোরাঘুরির পর এখানে আমি এই যে যেখানে লোকেশনে ইনহেলারটা দেখাচ্ছে ওই জায়গায় একটা লুট বক্স, লুট বক্সে দেখেন এই জায়গায় সুপার মেডকিট টেডকিট অনেকগুলো আছে, কিন্তু আমি এখানে আমার ব্যাগে জায়গা না থাকায় আমি ব্যাগটা ওপেন করাতে আমাকে এনিমি এসে উড়িয়ে দেয়। তখনই আমার কাছে ছিল ইনজেকশন, দুঃখবশত আমি পাইনি।